নমস্কার বন্ধুরা, কেমন আছেন? চতুর্ধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি মানে খিচুড়ি আর ইলিশ মাছ। তো কি আর করা, ইলিশ মাছ নিয়ে চলে আসছে আপনাদের দাদা। তো দেখি কত বড় ইলিশ মাছ, কি কেমন কি একবারে নিয়ে চলে আসছে। দেখেন একদম গোটা ইলিশ, যে বাড়িতেই কাটবো রিং পিস করে। আর এদিকে গল্প করছে একজনের সাথে আপনাদের দাদা। তো বেশ দেখতে তো খুব সুন্দর লাগছে, অনেক বড়ই ইলিশটা। আর ইলিশ মাছের যে দাম, খাওয়া তো মুশকিল। মানে ইলিশ মাছের টাকা দিয়ে মাংস খাওয়া যাবে এরকম অবস্থা, প্রচুর দাম। তো জিজ্ঞাসা করলাম এটার দাম কত, বাপরে বাপ, অনেক দাম হয়ে গেছে। তো বলার কথা না, যেহেতু খাওয়ার ইচ্ছা হয়েছে, তো ইচ্ছা হলে তো খেতে হবেই। তো সবাই মিলে এখন একটা কাটা বাছা রেডি করে নিয়ে খুব আনন্দ করে খাবো। তো কাটতে বসে গেলাম, দেখি কেমন হয়। আর ইলিশ মাছ তো সাধারণত এমনি বরফে রাখে, স্বাদ যে কেমন হবে জানি না, দেখতে তো সুন্দর লাগছে। তো ইলিশ মাছটা আমি রিং পিস করে নিচ্ছি সুন্দর করে। আর এই মাথাটা দিয়ে অন্য সময় অন্য তরকারি করব, মাথাটা আজকে আর রান্না করব না, রিং পিসগুলো রান্না করব। তো একবারে দেখতেছি যে ডিম আছে, তো ডিম থাকলে নাকি মাছের স্বাদ কম হয়, এটা আমি জানি। আপনারা কি জানেন একটু কমেন্টসে জানাবেন দয়া করে। আমি জানি যে ডিম থাকলে পরেই মাছের স্বাদ কম হয়, আর ডিম না থাকলেই মাছের স্বাদ আরও বেশি হয়। তো যা হোক, যেটা জানি সেটা বললাম, আপনারা একটু কমেন্টস করিয়েন যে সত্যিই তাই। তো ভিডিও সম্পূর্ণ করার জন্য রেডি হলাম, তো এর মধ্যে একটা ফোন আসলো, তো প্রথম থেকে দেখাতে পারলাম না। তো সর্ষে ইলিশ করলাম, আজকে আর খিচুড়ি করলাম না, যেহেতু ইলিশ মাছ মানে সর্ষে ইলিশ, সাদা ভাত, আর সেই সাথে একটু পটল ভেজে নিব। তো হয়ে গেছে প্রায় সর্ষে ইলিশ, বেশিক্ষণ ফোটানো যায় না। শুধুমাত্র কালো জিরা, শুকনা মরিচ দিয়ে ফোড়ন দিয়ে দিছি, সর্ষে বাটা দিয়ে। একটু ফুটে গেলেই, আর একটু ফুটলেই নামাই নিব। ব্যাস নামাই নিলাম। এই যে একদম ঘন, খুব সুন্দর রাতের বেলা এটাকে রান্না করা হয়েছে, রাত্রের খাবার সর্ষে ইলিশ। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সঙ্গে এক ফালটি মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক আর আলু দিয়ে একটু ভাজি করছি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন।